মায়া সাহস করে বলো, ভুল হোক ভুল ভাল হয় হোক বলো। মায়া ভর্তা, মায়ায় ভর, ভর্তা মানে স্বামী। কালকে পনেরো দিন বলে দিয়েছি, তোমরা মনে রাখো না খালি। ভর্তা মানে স্বামী।
স্বামী
ওই যে দিগ্বিজয়ী পণ্ডিতের ভগবান ভুল ধরল শ্লোকের, ভবানী ভর্তুজা, দ্বিরুক্তি দোষ দোষ ধরল মহাপ্রভু, ভবানী ভর্তুজা অর্থাৎ ভর্তা মানে স্বামী, যিনি ভরণ পোষণ করেন তিনিকে ভর্তা বলা হয়।
ভুল ধরেছিল।
সেইটা ভাঙতে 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 আজকে চলতি ভাষাতে কোথায় এসেছে? হ্যাঁ, উচ্চারণ করতেও খারাপ লাগে, তাই না? তাই না? তাহলে ভর্তা কাকে বলে? স্বামীকে বলা হয় ভর্তা, যিনি ভরণ পোষণ করেন, যিনি ভাত কাপড় আদি দেওয়ার জন্য চিন্তিত থাকেন, মনে মনে করেন যে আমি দায়িত্ব নিয়েছি। যদিও বাহ্যিক দিক এটা, কেউ কাউকে খাওয়াতে পারে না, কেউ কাউকে পালন পোষণ করে না।
ভাত কাপড়
এই যে পালন পোষণের কর্তা একমাত্র ভগবান, তিনিই পোষ্টা। পোষ্টা মানে পালন কর্তা, তিনি পালন কর্তা। পালন কর্তা যিনি মনে করছেন কর্তা, আমি ইনকাম করে তোমাদেরকে খাওয়াচ্ছি, উনি যদি মনে করেন আমি তোমাদের খাওয়াচ্ছি, তাহলে এর মধ্যে জানতে হবে অজ্ঞানতার অন্ধকার হৃদয়টাকে জুড়ে বসেছে। আমরা কেউ কাউকে খাওয়াই না। পোষ্টা বিষ্ণুর ভাতি দুগ্ধাব্দি সাই, কে সরাসরি বলে দিচ্ছেন, ক্ষীরোদশায়ী বিষ্ণুকে পালনকর্তা বলে দেওয়া হয়েছে। এখানে তিন বিষ্ণুর কথা আছে। তো সেখানে ভগবান একাংশের দ্বারা আমি জগৎ পালন করি বলেছে না, সেই একাংশটা হলো কারণোদকশায়ী বিষ্ণু। সবাই বলুন, তাকে বলা হচ্ছে মায়াভর্তা।
মহাবিষ্ণু
তাকে কি বলা হয়েছে?
মায়াভট্টা।
মায়াভর্তা। কারণোদকশায়ী প্রণাম করতে গিয়ে বলছে মায়াভর্তা জাণ্ড, অর্থাৎ মায়া ভর্তা যুক্ত অণ্ড, অণ্ড মানে ব্রহ্মাণ্ড। মায়া ভর্তা জণ্ড সঙ্গশ্রেয়াঙ্গ সেতে সাক্ষাৎ কারণাম্ভোধি মধ্যে, সেতে মানে শয়ন করে আছেন, কারণাম্ভোধি মধ্যে অর্থাৎ কারণ বাড়ির মধ্যে শুয়ে আছে, কি সে অনন্ত শয্যায় শয়ন করে আছে, সেতে শয়ন করে আছেন কারণাম্ভোধি মধ্যে। যস্যৈকাংশ, যস্যৈকাংশ যিনি তার অংশ, যস্য মানে যিনি তার অংশ, যস্যৈকাংশ শ্রী পুমানাবধি দেব তং শ্রী নিত্যানন্দ প্রপদ্যে, অর্থাৎ সেই নিত্যানন্দ রামকে আমি প্রণাম করি। তাহলে সেই কারণোদকশায়ী বিষ্ণু দৃষ্টিপাতের মাধ্যমে, ঈক্ষণের মাধ্যমে দুর্গা দেবীর গর্ভ সঞ্চার করেছে। সেই গর্ভ থেকে এই হৈমাণ্ড প্রসব করেছে। সেই হৈমাণ্ডের মধ্যে আছে এই পঞ্চমহাভূত, আর সেই পঞ্চমহাভূত দিয়ে আমার শরীর তৈরি।
তাহলে এই শরীরটা মায়ার তৈরি শরীর ছিল না, আছে, থাকবে না। প্রথমে আমরা একথা আলোচনা করি নাই, এখান থেকে শুরু করি নাই। তাহলে মায়ার বস্তু সব ছিল না, আছে, থাকবে না। তাহলে মায়ার পাঁচটা জিনিস প্রসব করেছে, আকাশ, বাতাস, জল, মাটি, আগুন। এই পাঁচটা দিয়ে বডি তৈরি হয়েছে। যেই শরীর থেকে ভগবান বেরিয়ে যাবে, এই পাঁচটা আবার পুড়িয়ে দিয়ে হবে, এই পাঁচটা আবার এই পাঁচটার সঙ্গে মিশে যাবে।
পাঁচে পাঁচ মিশে যাবে।
কোনো এক সময় আমার একজন আমার ছেলে না মেয়ে, একদিন অনেকদিন আগের কথা, একটা হাই স্কুলের টিচার ক্লাসে বলছে শাস্ত্র সব ভ্রান্ত। কেন? বলছে ক্ষিতি অপ তেজ মরুদ্যমের দ্বারা স্থূল শরীর তৈরি হয়েছে। সব কথা বলতে গেলে কটা উত্তর দেবে, এখন অনেক বেড়ে যাবে। হাই স্কুলের টিচার বলছে ক্ষিতি অপ তেজ মরুদ বোম। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, অপ মানে জল, ক্ষিতি অপ তেজ, তেজ মানে অগ্নি আগুন, মরুদ মানে বাতাস, আর বোম মানে হলো আকাশ।
আগুন, ও জল, আগুন,
বলে চারটে দিয়ে শরীর তৈরি হয়, বলে আকাশ দিয়ে কি করে শরীর তৈরি হয়? এসব ভুল। কে বলে দিল? কত বড় স্পর্ধা! পিপিলিকা ডানা ওঠে,
মরিবে তারে,
ভগবানের মুখ থেকে কথা বের হচ্ছে, আর সামান্য তিন দিনের টেপা শিক্ষক তার কত বড় স্পর্ধা, ভগবানের কথার উপরে কলম চালাচ্ছে। কি আমি কথাটা কি খুব ভুল বললাম? ভগবানের উপরে কলম চালানোর সাহস। বোম মানে কি আগে জিজ্ঞাসা কর, বোম মানে কি? বোম মানে আকাশ, আকাশ মানে কি? শূন্যতা।
শূন্যস্থান,
আকাশ মানে মহাশূন্য। এই শরীরের মধ্যে শূন্যতা আছে কি না? এই শরীরের মধ্যে শূন্যতা আছে কি না? এর মধ্যে খালি খালি জায়গা আছে কি না? শরীরে শরীরের বিভিন্ন জায়গায় খালি খালি জায়গা আছে কি না? শূন্যতা নেই? নেই। তাহলে যদি শূন্যতা না থাকে, পুরোটা নিরেট থাকে, এই ব্যক্তি এক্ষুনি মারা যাবে। ক্ষিতি মানে মাটি। এই শরীরটা যখনই আমি আমাকে আমি যখন আমার শরীর থেকে প্রাণ বেরিয়ে যাবে, শরীর থেকে যৎক্ষণাৎ প্রাণ বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে দেখবেন পাঁচটা কিভাবে চলে যাচ্ছে। দেখবেন হাতে চোখে কলমে দেখে নিন, সিদ্ধান্ত কত সুন্দর। সঙ্গে সঙ্গে আপনি গায়ে হাত দিয়ে দেখবেন গাটা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা,
তার মানে পাঁচটার মধ্যে একটা চলে গেছে তাপ। কি চলে গেছে?
তাপ
তাপ, তাপের সঙ্গে চলে গেছে। এবারে বাতাসটা নিঃশ্বাসের সঙ্গে শেষ বাতাস বেরিয়ে চলে গেছে। চলে গেল কিনা? পাঁচে পাঁচ মিশে যাবে। দেখো পাঁচে পাঁচ মিশে যাবে। এবারে কি হলো? তাহলে ক্ষিতি হলো, যখন পুড়িয়ে দেওয়া হবে শরীরটা কোথায় মিশে যাবে? এই মাটির সঙ্গে মিশে যাবে। তাহলে বডিটা মাটির সঙ্গে মিশে গেল। যেই মৃত হয়ে গেল তাপটাও চলে গেল।
চলে গেল,
আর এদিকে কি হলো?
বাতাস চলে গেল,
বাতাসটা নাক থেকে শেষ নিঃশ্বাস বলে কি বলে, শেষ নিঃশ্বাস বেরিয়ে চলে গেল। আর যখন চিতার উপর তুলে দেয় তখন কলকল করে জল বের হয়।
হয় না? শরীর থেকে জল বেরিয়ে গেল, তাহলে ক্ষিতি গেল, তেজ গেল, অপ গেল, বাতাস গেল, ভিতরে যে শূন্যতা ছিল সেটাও শূন্যতার সঙ্গে মিশে গেল। গৌর প্রেমানন্দ।
হরি বল।
তুমি মূর্খ ভগবানের উপর কলম চালিয়েছ। অর্জুন মিশ্র এইরকম ভগবানের শ্লোকের উপর কলম চালিয়েছিল, যতবার কলম দিয়ে কেটেছে ততবার ভগবানের পিঠে চাবুকের মতো দাগ পড়েছে। অর্জুন মিশ্র গীতার একটা শ্লোক কেটেছিল। শ্লোকটা কি? শ্লোকটা কি? অনন্যশ্চিন্তয়ন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহামিহম। এই শ্লোকটা পড়ে অর্জুন মিশ্র এত বড় ভক্ত, হৃদয় ভরা ভক্তি, বলছে না না এই হতে পারে না। ওই শ্লোকটার বাংলা অর্থ কি? অর্জুন মিশ্র পড়ে দেখছে গীতাতে ভগবান বলছে আমি আমার ভক্তের যোগ ক্ষেম তার সব কিছু আমি বহন করি, প্রয়োজন হলে আমি তাকে বয়ে বয়ে খাওয়াই, তার যোগ বহন করি, তার ক্ষেম বহন করি। এই শ্লোকটা বলাতে অর্জুন মিশ্র বলছে না না না, এটা কেন হবে, এ কোথাও একটা ভুল হয়ে গিয়েছে। ভক্ত ভগবানের বোঝা বইবে, ভগবান কেন ভক্তের বোঝা বইবে, এটা ঠিক নয়। অথচ কথাটা কে বলেছেন?
ভগবান
ভগবান বলেছেন যে আমি ভক্তের বোঝা বই। অর্জুন মিশ্র তার ভক্তি ভরা হৃদয় বলছে না না না, এ অসম্ভব, ভক্ত ভগবানের বোঝা বইবে এটা ঠিক, কিন্তু ভগবান ভক্তের বোঝা বইবে এটা ঠিক নয় বলে আর ইচ্ছা মতন কলম দিয়ে কাটছে, আর যতবার কাটছে ততবার ভগবানের পিঠে আঁচড় পড়ছে। দেখো কিরকম কথা। অর্জুন মিশ্রের কাহিনী আছে, এই গীতা শ্লোক কেটেছিল। আজকে সমাজে হাই স্কুলের টিচার নাম্বার ওয়ান মূর্খ, ভগবানের উপর কলম চালিয়ে দিল। হ্যাঁ, তুমি কবে শিখেছো এই গীতার বাণী? তুমি কার কাছে শিখেছো? তোমার মস্তিষ্ক প্রসূত জল্পনা কল্পনা দিয়ে তুমি ইতিহাস, ভূগোল, ইংরেজি, বিজ্ঞান শেখাতে পারো, তুমি গীতার উপরে শিক্ষা দিচ্ছ। তোমার শিক্ষা আগে তুমি আগে শেখো। তোমার গীতার উপরে কোন দিন কবে কার কাছে কোন শিক্ষকের কাছে তুমি শিখেছো? শিখেছো কি? তুমি তো শেখো নাই। তাহলে তুমি যা শিখো নাই তার শিক্ষা দেওয়ার অধিকার তোমার কোথায় থেকে? সেটা তো একমাত্র কপটতা ছাড়া আর কিছু না। কি ঠিক কি না? এই জিনিসগুলো বুঝতে হবে। তাই শিক্ষকের আজকাল যা শিক্ষক রে বাপ রে বাপ। হ্যাঁ, তা যাই হোক, এখন প্রসঙ্গটা শেষ করে দিই। কি হলো? পাঁচে পাঁচ মিশে গেল। আর একটু কি কথা বলছিলাম, একটা কি কথা এলো?
যে কেটে দিয়ে যাচ্ছে, মানে শিক্ষক
অর্জুন মিশ্র, তাই না? কে শ্লোকটা কেটেছে?
অর্জুন মিশ্র।
অর্জুন মিশ্র শ্লোকটা কেটে দিয়েছে। এইবারে ওই ব্রাহ্মণ এমনই স্নিগ্ধ ব্রাহ্মণ ছিলেন, প্রত্যেকদিন সকালবেলায় ভিক্ষা যেতেন, পাঁচবারই ভিক্ষা করেন।
যা হবে ওইটুকু নিয়ে এসে ভগবানে ভোগ লাগিয়ে প্রসাদ পাবে। এই তাদের জীবন জীবিকা, দুই স্বামী স্ত্রী, আর কেউ নেই। ভগবানন্ত জীবন, ভগবান ছাড়া আর কিছু জানে না। কবারই ভিক্ষা করবে?
পাঁচ বাড়ি।
পাঁচ বাড়ি। পরের দিন যেদিন রাত্রে শ্লোক কেটেছে, পরের দিন সকালবেলা নিয়ম ভেঙে পাঁচ বাড়ি পঞ্চান্ন বাড়ি ভিক্ষা করেছে, কেউ একটা কুটি মাটি দেয়। পরের দিন একদম ডেঞ্জার অ্যাকশন, শিখে রাখুন, কাজে লাগবে। পঞ্চান্ন বাড়ি ভিক্ষা করেছে, এরকম করে ফিরে যাব, কোনোদিন তো এরকম কাজ করিনি, আর এরকম কোনোদিন আমি দেখিও নি। অর্জুন মিশ্র অবাক হয়ে যাচ্ছে, এ কি করে হলো, কেন হলো, কেউ কেন আজকে আমাকে ভিক্ষা দিচ্ছে না? কে কাকে খাওয়ায়? প্রমাণ হচ্ছে ভিক্ষা পাই যে, ভিক্ষাটা দেয় কে?
ভগবান।
ভগবান স্টপ করে দিয়েছেন আজকে। ভক্ত ভগবান বইতে পারে না, আজকের অর্জুন আমি তোমাকে খেল দেখাবো, খেল আমি আজকেই দেখাবো বলে পঞ্চান্ন খানা বাড়িতে ভিক্ষা করলো, কেউ একটা কুটি মাটি দানা দিল না। ভিক্ষা করতে করতে ক্লান্ত হয়ে দুপুর হয়ে গেছে, ব্রাহ্মণীর কাছে আজ মুখ দেখাবো কি করে, আজকের আমি ব্রাহ্মণীর কাছে মুখ দেখাবো কি করে বলে গাছতলায় একটু বিশ্রাম করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওদিকে তখন উনি পঞ্চান্ন বাড়ি ঘুরছে, কৃষ্ণ আর বলরাম দুই ভাই একবার দুই খড়া বাজার পুরো মাথায় করে নিয়ে ব্রাহ্মণীর কাছে যে বলছে, মা মা এই নাও এই নাও, বাবা আজকের কত কি বাজার করে পাঠিয়ে দিয়েছে, দেখো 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 দেখো। আর আমরা বইতে পারি না বলে আমাদের কিরকম মার মেরেছে দেখো, কিরকম মার মেরেছে দেখো। বলে সে কি বলছো বাবা, তোমাদের এত সুন্দর দেখতে, তোমরা এমন স্নিগ্ধ বালক, কই আমি ব্রাহ্মণের সঙ্গে এতদিন সংসার করছি, কই এরকম নিষ্ঠুরতা তো তার তো কোনোদিন দেখিনি। হ্যাঁ, সে কত ভালো, কত তার শান্ততা। যখন বলে তুমি দেখো না পিঠটা, তা পিঠটা খুলে দেখাচ্ছেন ভগবান। ব্রাহ্মণী দেখলেন হ্যাঁ পিঠে সব আঁচড় পড়ে গেছে। বলে হায় হায়, আমার ব্রাহ্মণ আমার স্বামী এতটাই নিষ্ঠুর। ব্রাহ্মণী কাঁদতে লাগলেন, মা তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ভালো করে রান্না বান্না করো। বলে লাভিয়ে নিয়ে দেখছি কত বাজার, কত বাজার, এত বাজার ব্রাহ্মণ আজ কোথায় পেল। বলছে বাবা বসো বসো বসো। বলে না আমাদের অনেক কাজ আছে মা, তুমি রান্না বান্না করো। বলে ওই দুইজনে চলে গেল। বেলায় একটা দেড়টার সময় টলতে টলতে অর্জুন মিশ্র এসে ঢুকছে আর বলছে, ব্রাহ্মণী আজকের কোথাও কোনো ভিক্ষা পেলাম না, কেউ একটু ভিক্ষা দিল না। পাঁচ বাড়িতে যাই, আজকের কত বাড়িতে গিয়েছি তার হিসাব নাই গো, কেউ কিছু ভিক্ষা দিল না। ব্রাহ্মণী বলছে কি বলছো তুমি, ভিক্ষা পাওনি মানে? তুমি তো জীবনে আজকে সব থেকে বেশি বড় ভিক্ষা করেছো। বলে কোথায় আমি ভিক্ষা করেছি? কেন তুমি যে দুজন বালকের মাথায় দু খড়া বাজার করে পাঠিয়ে দিলে। আমি আমি দু খড়া বাজার করে পাঠিয়ে দিয়েছি। বলছে হ্যাঁ, এই দেখো দেখো, এই দিয়েছো, এই দিয়েছো, এই দিয়েছো, এই দিয়েছো। তুমি আবার বইতে পারে না বলে তুমি তাদেরকে প্রহার করেছো, তাদের পিঠে কিরকম দাগ পড়ে গেছে।
ব্রাহ্মণ বলছে আমি প্রহার করেছি। হঠাৎ মনে পড়লো, ও কালকে তো এই শ্লোকটা আমি পড়ছিলাম যে ভগবান ভক্তের বোঝা বয়, ও এই শ্লোকটা আমি কেটে দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা দেখি, ছুটে গিয়ে ঘরের মধ্যে গীতা খুলে দেখছেন যেগুলো কেটেছিল তার নিচে গোবিন্দ আবার লিখে দিয়ে গেছে যোগক্ষেম বহাম। ভগবান নিজে ফের লিখে দিয়েছে
হরি বল।
যে আমার ভক্তের বোঝা আমি বইতে জানি, আমি আমার ভক্তের বোঝা বই। এই না হলো ভগবান। তাহলে জগতে কোনো কথা অস্বীকার করবার নয়, ভগবানের উপরে কোনো ম্যাটেরিয়ালস ব্রেন, আমাদের শিক্ষকদের ব্রেনগুলো কি?
Materials.
Materials brain. Materials brain দিয়ে তুমি অপ্রাকৃত নন ম্যাটেরিয়ালস ট্রান্সেন্ডেন্টাল বস্তুর উপরে হস্তক্ষেপ করবারও তোমাকে আগে অনেক ভাবতে হবে, এত সোজা নয় কি। তাই অপ্রাকৃত বস্তু নহে প্রাকৃত গোচর। অপ্রাকৃত বস্তুকে কখনোই মাটিয়া বুদ্ধি দিয়ে বিচার করতে যাওয়া উচিত নয়, হাত পা ভেঙে গুঁড়ো হয়ে যাবে, তুমি সোজা চালান হয়ে যাবে নরকে, কোনো কেউ তোমাকে আর রক্ষা করতে পারবে না। সেই জন্য সাধু এবং শাস্ত্র এবং ভগবান তিনকে দেখে ডরাতে শিখুন। আজ থেকে বলে গেলাম, সাধুকে দেখলে ভয় করবেন, শাস্ত্রকে দেখলে ভয় করবেন, ভগবানকে দেখে ভয় করতে শিখুন। এই তিনজনকে যদি সম্ভ্রম করেন তাহলে জানবেন যে আপনার সুবর্ণ দিন আসছে সামনে, আপনার আর কেউ কোনোদিন পতনের মুখে ফেলতে পারবেন না। শুধু সাধুকে সম্মান করবেন, আদর করবেন, শাস্ত্রে যা আছে বর্ণন হবে সেগুলি মন দিয়ে শুনবেন আর ভগবানকে ভালোবাসবেন। আপনার জয় ডঙ্কা বেড়ে যাবে, আপনি হাসতে হাসতে কলিকে মায়াকে বুড়ো আঙুল দেখিয়ে সোজা গোলকের পথে যাত্রা করবেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।